আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইয়ের আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন এক ক্যারাম টুর্নামেন্ট নিয়ে।
দাঁড়াবো, আমার পাশে দাঁড়াবো,
ভেনাস ইলেকট্রনিক্সের সৌজন্যে আজকের এই খেলা, খেলাটি ঢেলে সাজিয়েছেন বিএম ক্যারাম মিডিয়া।
ওই এক তাও আসে।
এখন যে দুটি প্লেয়ারের খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমাদের কুষ্টিয়া জেলার মুন্সিগঞ্জ থেকে আগত আমাদেরই বড় ভাই মোহাম্মদ স্বপন ভাই। স্বপন ভাইকে আসার জন্য অনুরোধ করছি। অপর প্রান্তে আছেন বিএম ক্যারাম মিডিয়ার ব্যবস্থাপক পরিচালক জনাব মোহাম্মদ আরিফ ব্যাপারী। আরিফ ব্যাপারীকে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত আছেন এক সময়কার তুখোড় ক্যারাম প্লেয়ার মোহাম্মদ ইকবাল। আমার বন্ধু মোহাম্মদ ইকবাল যেহেতু উপস্থিত আছেন, আমি স্ট্রাইকটি দিচ্ছি তার হাতে, দুজন প্লেয়ার যে কোনো একজনকে টস করার জন্য। ধন্যবাদ মোহাম্মদ ইকবালকে।
দাগের আগে রাখতে হবে, দাগের আগে রাখতে হবে।
মোহাম্মদ স্বপন ভাইকে দিয়েছেন প্রথমে টসটি করার জন্যে। দাগের আগে থাকতে হবে, যে যত কাছে থাকবে সে হবে উইনার। সুন্দর একটি টস লক্ষ্য করলাম মোহাম্মদ স্বপনের হাত থেকে। আরিফ ব্যাপারী টসে জয়লাভ করলেন মোহাম্মদ আরিফ ব্যাপারী, বিএম ক্যারাম মিডিয়ার ব্যবস্থাপক পরিচালক।
বসো, বাহির মধ্যে কাছে আসছি। অ করেন না, অ করেন না, অ করেন না, কথা দিলেন।
কথা বললে যেন একটু কথা বলে, কথা বলি আমি।
আরে মাল হয়ে গেল।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে দুটো কথা বলবেন বিএম ক্যারাম মিডিয়ার ব্যবস্থাপক পরিচালক জনাব মোহাম্মদ আরিফ ব্যাপারী।
ধন্যবাদ তমাল ভাইকে। রিয়াজ ভাইরা আসসালামু আলাইকুম। আজকে এমন একটা প্লেয়ারের সাথে খেলতে দাঁড়িয়েছে মুখোমুখি, আমার মুখোমুখি হয়েছেন আমাদের স্বপন ভাই। স্বপন ভাই কিন্তু দুই হাজার পনেরো, আঠারো, সতেরো এই এই সময়টা অনেক তুখোড় একজন প্লেয়ার ছিলেন। এক কথায় আমরা তাকে উস্তাদ বলতাম, যে এত সুন্দর সুন্দর মাঠ দেখাইতো। হ্যাঁ, আর তার চেয়ে আবার উস্তাদ প্লেয়ার আমাদের হচ্ছে ইকবাল ভাই। ইকবাল ভাই খেলা দেখে কিন্তু আমরা খেলাটা ফলো করে খেলা শিখেছি। ইকবাল ভাই এক সময়কার এই কুষ্টিয়া শহরের মনে করেন ডন প্লেয়ার ছিল, এখন খেলাধুলা সে বাদ দিয়ে দিয়েছে, সীমিত, ওইভাবে তার খেলাধুলা করে না। তো যাই হোক, দোয়া করবেন যাতে স্বপন ভাইয়ের মতো প্লেয়ারকে আপনাদের মাঝে আবার নিয়ে এসে খেলা দেখাতে পারে। আমাদের ইকবাল ভাইকেও বলবো যে উনি যাতে খেলাটা একটু চর্চা করে, তাহলে অবশ্যই তার কিন্তু স্বাভাবিক যে আগের যে খেলাটা সেই খেলাটা দেখাতে পারবে। আর ভিউয়ার্স ভাইরা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো খেলা উপহার দিতে পারি আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
টসে জয়লাভ করেছেন মোহাম্মদ আরিফ ব্যাপারী।
কত উদার জানো, সব জেনে শুনে রাজি। আরে বাবা, আমার বন্ধুর ছেলে, ওর সঙ্গে কি অপনুর তুলনা?
দুর্বল একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই আরিফ ব্যাপারীর হাত থেকে। হাত ঘুরে স্ট্রাইক চলে গেল মোহাম্মদ স্বপনের হাতে।
শরীর খারাপ হলে জরুরি তার পাঠাবো।
সুন্দর করে শুরুটা করেছেন মোহাম্মদ স্বপন।
তাহলে
আমি ধন্যবাদ জানাতে চাই ভেনাস ইলেকট্রনিক্সকে, যার সৌজন্যে আজকের এই ক্যারাম টুর্নামেন্ট আয়োজন করেছেন বিএম ক্যারাম মিডিয়া।
আর এখন বাকি আছে। তোমরা অলরেডি শর্ত ভঙ্গ করেছো।
সুন্দর করে রেড খেলেছেন মোহাম্মদ স্বপন, কাভারের অপেক্ষায়।
তুমি শিলিগুড়ি থেকে কাল ট্রেন গিয়েছিলে? হ্যাঁ, লিলিও ওখানে গিয়েছিল, কিন্তু তুমি বিশ্বাস করো বাবা, লিলির সঙ্গে আমার দেখা হয়নি।
রেড কাভার মোহাম্মদ স্বপন।
এবং আমার মনে হয় আমার উপস্থিতি টের পেয়ে লিলিও ওখান থেকে ফিরে এসেছে। বাপের সামনে দাঁড়িয়ে মিথ্যে কথা বলা। বাবা, তোমার কাছে এতদিন ধরে যে শিক্ষা পেয়েছি তাতে মিথ্যে কথা বলার কোনো স্কোপ হয় না।
ছোট্ট একটি মিস কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ স্বপনের হাত থেকে। আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ আরিফ ব্যাপারীর হাতে।
সেই ছবিটাও মিথ্যে বাবা, আমি লিলির সঙ্গে কোনো ছবি তুলিনি। বাহ, চমৎকার। আমি কাকে বিশ্বাস করবো? নিজের চোখে না নিজের কানকে? তুমি বলছো লিলির সঙ্গে তোমার দেখা হয়নি, আর আমি চোখে দেখছি লিলির সঙ্গে তোমার তোলা ছবি। লিলির সঙ্গে এখন অব্দি আমি কোনো ছবি তুলিনি। হ্যাঁ, আমাদের মধ্যে চুক্তি ছিল যে বিয়ের আগে আমরা একসঙ্গে কোনো ছবি তুলবো না। ঠিক আছে, তোমাদের কাছে যে ছবিটা আছে সেটা আমাকে দেখাও, দেখাও দেখাও দেখাও।
চা খাই যান, আসেন। শুক্রবারে আসতে চাই তাহলে আজ হলো
প্রথম একদিন আজ যে মাল যাবে তা
হ্যালো বলে ঢের ভাই, ঢের ভাই
আজ যে মাল যাবে তা তিন দিন পরে কাছে
আপনাকে লাগাও। এবার কি করবো জানো? শুক্রবার যেদিন ফোন দেবো তার আগের দিন আজ লাগবে,
হ্যাঁ, যেদিন লাগবে
তার দুদিন আগের দিন ফোন দিব।
হ্যাঁ হ্যাঁ
মাল যদি সেদিন যদি না পোষায়
সিরাজনগর কি হলো?
আসবে, মানে যেদিন লাগবে তার তিন দিন আগে দিতে হবে ফোন। আর তোমার মুকামের খবর কি?
ও যায়নি তো
ওর মধ্যে ফোন দাও, টাকা যত লাগে আমি দিচ্ছি, তুমি টাকা দেবে কি তোমাকে?
ফোন দিব না না ওইখানে মেয়েটা ওইখানে আছে তো।
এখন সব কথা বলে কোনো লাভ নেই। কাল বিয়ে দিয়ে দিয়েছে,
সুন্দর একটি হিট কিন্তু করেছিলেন এই আরিফ ব্যাপারী, কিন্তু ব্যাড লাক আরিফ ব্যাপারী।
মিথ্যা কথা, লিলির বাবা তোমাকে মিথ্যে কথা বলেছেন।
হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ স্বপনের হাতে।
না, বাড়িতে থাকলে নিশ্চয়ই তোমার সঙ্গে দেখা করতো।
তাহলে মেয়েটা গেল কোথায়?
আমার মন বলছে মা, লিলি আমার কাছে গেছে, মানে শিলিগুড়িতে গেছে। আমরা এক্ষুনি ওখানে যাওয়া দরকার। বাবা, আমি আসছি মা।
অতনু,
একটা কিছু করতেই হবে। কবিতা আমার বলেছে অতনু মিথ্যে কথা বলে না। হ্যাঁ, মানে ওরা চুপসে ফোন করেনি।
আর বাবা, তাই যদি হবে তাহলে চুপ করে বসে না থেকে যা করবার করো। আমি কি করবো? আমার বান্ধবী পালিয়ে এসেছে, আর কোনো উপায়ও ছিল না।
মিস মোহাম্মদ স্বপন, স্ট্রাইক আরিফ ব্যাপারীর হাতে।
আমি ভাবতেই পারিনি যে অতনু কলকাতায় চলে যাবে। অতনু ওর বাবা সোজা ভারতের প্রফেশনে একটা তোমাকে করেছে। তাছাড়া তোমাদের সব তো শেষ হতে তো মাত্র একটা দিন বাকি আছে। একদিনের জন্য সব তো কিন্তু বাবা, বাবা তো জোর করে রঞ্জিতের সঙ্গে আমার বিয়ে দিতে চাইছে।
বাবা চা খাবেন? না চা খাবে খাইনি
শোনো, আমি যে কোনো সময় রঞ্জিত এখানে এসে উপস্থিত হতে পারে। তুমি তুমি যে করেই হোক অতনুকে একটা খবর পাঠাও।
আর একটা গুটি ফেলতে পারলেই সাতটি পয়েন্ট কিন্তু যোগ হতে পারে এই মোহাম্মদ স্বপনের ঝুলিতে।
কিন্তু কিন্তু আমার বাবা, আমি তোমার বাবাকে সব বলবো।
কথায় আছে পুরাতন চাল ভাতে বাড়ে, দেখা যাক।
আমি বিশ্বাস করি না আমি আমার মেয়েকে চিনি। আত্মহত্যা করতে হলে সে এই বাড়িতেই করত।
একটা গুটি ফেলতে পারলে একটি পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন এই আরিফ ব্যাপারী,
আমাকে কি করতে আমার মনে হয় লিলি শিলিগুড়িতেই গেছে, হয়তো সেই অটোওয়ালার
এবং সেই সাথে একটি পয়েন্ট পেয়ে গেল আরিফ ব্যাপারী।
তুমি যাও, আমার ফেলে আসা তিনশো চৌষট্টি দিন বাকি ছিল।
করে।
সুন্দর একটি হিট কিন্তু করেছিলেন এই মোহাম্মদ স্বপন, ব্যাড লাক, গুটি কিন্তু স্বপনের পক্ষে ছিলেন না। আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ আরিফ ব্যাপারীর হাতে।
হ্যাঁ, অতনু মুখার্জি हमारा বন্ধু है, আমি ওনার সঙ্গে দেখা করতে যাচ্ছি। छोटा साहब को इधर बैठे साहब पुस्तक में साहब का कोई गेस्ट नहीं है? नहीं। साहब का साथ यहाँ नहीं है?
সুন্দর করে রেড খেলেছেন মোহাম্মদ আরিফ ব্যাপারী, কাভারের অপেক্ষায়।
এইবার বুঝতে পেরেছি।
রেড কাভার আরিফ ব্যাপারী।
ঠিক রেডি তো?
টাকালি যাও, টাকালি যাই ওয়াইফাই বিলটা দিয়ে দাও।
সুন্দর শট নিয়েছিলেন আরিফ ব্যাপারী, ব্যাড লাক আরিফ ব্যাপারীর গুটি কিন্তু আরিফ ব্যাপারীর সহায় হলেন না।
কয় টাকা ওয়াইফাই বিল?
আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ স্বপনের হাতে। আমাদের দৌলতপুর থানার মুন্সিগঞ্জ থেকে আগত এই স্বপন
আর চারশো টাকা ওয়াইফাই ওয়াইফাই লাইন মাইন সব খোলা আছে, লাইন টাইন সব খোলা, এই যে খুলে আসছে মাল বেশি লাগিয়ে দিলে মাল্টিপ্লেয়ার একটা কয় টাকা কয় টাকা কি নাই তুমি যেখান দাবা কি লাইন রাত্রে যাই সেটা কথা বলে দেবো, আর টাকা করে না রাত টাকা কিন্তু তার অত দূর খেলা হবে না।
গুটি লড়িছে।
আমি এখন শুনবো, আমার হলো শরীর আমার পা পা যন্ত্রণা করছে।
যাই তুমি খাও না, তুমি এখন একটু কাজে করো, আলাদা একটু পড়াশোনা করো, ঘন্টাখানিক পরে পড়াবো।
গুটি নড়ার কারণে একটি গুটি ফাইন উঠল স্বপনের পক্ষে। মিস আরিফ ব্যাপারী। ভালো খেলেছিলেন আরিফ ব্যাপারী, কিন্তু ব্যাড লাক আরিফ ব্যাপারীর। আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ স্বপনের হাতে। মোহাম্মদ স্বপনের সংগ্রহ শূন্য, অপর প্রান্তে আরিফ ব্যাপারী এক। মিস মোহাম্মদ স্বপন। ভেনাস ইলেকট্রনিক্সের সৌজন্যে আজকের এই ক্যারাম টুর্নামেন্ট টুর্নামেন্টটি ঢেলে সাজিয়েছেন বি এম ক্যারাম মিডিয়া।
আরে তোমরা এর আগে খেলা প্লেয়ার, আকিকুলের আর হলো পারে বাগওয়ান থেকে বাগওয়ান বাউন্ডারি সাকিব।
একটা বগি ফেলতে পারলে চারটি পয়েন্ট কিন্তু পেতে পারেন এই মোহাম্মদ স্বপন। ছোট্ট একটি মিস কিন্তু লক্ষ্য করলাম মোহাম্মদ স্বপনের হাত থেকে। আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ আরিফ ব্যাপারীর হাতে। সুন্দর শট, আবারও ছয়টি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ আরিফ ব্যাপারী। সুন্দর একটি হিট লক্ষ্য করলাম এই আরিফ ব্যাপারীর হাত থেকে। আরিফ ব্যাপারীর সংগ্রহ সাত, অপর প্রান্তে মোহাম্মদ স্বপন শূন্য। ভেনাস ইলেকট্রনিক্স সিঙ্গার এবং বাটারফ্লাই অথরাইজ ডিলার, যার স্থান হোসেনাবাদ বাজার, দৌলতপুর, কুষ্টিয়া। সুন্দর করে রেড খেলেছেন মোহাম্মদ আরিফ ব্যাপারী, কাভারের অপেক্ষায়। রেড কাভার আরিফ ব্যাপারী।
সঙ্গে সঙ্গে যদি ওদের ছেড়ে না দেন তাহলে মাথা আমি জানি আমার নিশানা ভুল হবে।
আর হলো নয় আর আট।
দুই।
ওই লাস্টের গেমে নব্বই টাকা বললো। দুই কম নব্বই আর এক কম নব্বই,
ওর কাছে আছে পাঁচ লাখ টাকা,
দুই কম নব্বই এক কম নব্বই।
আমি তোদের দশ লাখ টাকা দেবো।
একটা তুমি একটা আমি দিই, মানে একটু কমে ধরে দাও।
এবং সেই সাথে বারোটি পয়েন্ট পেয়ে গেল আরিফ ব্যাপারী।
মারা রেখে
সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ স্বপনের হাত থেকে।
পরে খেলানো করবে একদিন
মোহাম্মদ স্বপন সংগ্রহ শূন্য, অপর প্রান্তে মোহাম্মদ আরিফ ব্যাপারী উনিশ।
হয়ে যাবে।
সুন্দর করে রেড খেলেছেন কাভারের অপেক্ষায়।
তিনশো হয়ে যাবে,
রেড কাভার মোহাম্মদ স্বপন।
যাবার একটা দে,
খুব সুবিধা হয়ে গেল। এত বড় মাঠ,
কলা দিবি, পাউডার দে একটা, পাউডার দে,
কি খবর আছে আপনাকে?
একটা পাউডার দে, একটা পাউডার দে,
ছোট্ট একটি মিস কিন্তু লক্ষ্য করলাম মোহাম্মদ স্বপনের হাত থেকে।
একটা পাউরুটি দে,
গুটি কিন্তু মোহাম্মদ স্বপনের সহায় হলেন না, আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ আরিফ ব্যাপারীর হাতে।
একটা পাউরুটি নেবো।
এই হাঁটু ধরে গেল তো, চাটা না খেলে হয়।
ভেনাস ইলেকট্রনিক সৌজন্যে আজকের এই ক্যারাম টুর্নামেন্ট
দুধ দিলে পায়খানা চা খাইনি লেগে
ক্যারাম টুর্নামেন্টটি ঢেলে সাজিয়েছেন বিএম ক্যারাম মিডিয়া।
জোরে বলে
দেশের ভেতরে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের বিএম ক্যারাম মিডিয়া নিয়মিত খেলাগুলো দেখে থাকেন, অবশ্যই বিএম ক্যারাম মিডিয়ার পেজটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন এবং বিএম মিডিয়ার পাশে থাকবেন। ছোট্ট একটি মিস কিন্তু করলেন এই আরিফ ব্যাপারী।
মুকুল করে মুকুল।
গুটি নয়, গুটি নয়।
সুন্দর করে খেলে চলেছেন মোহাম্মদ স্বপন, কামব্যাক করার চেষ্টা। আরিফ ব্যাপারীর সংগ্রহ উনিশ, মোহাম্মদ স্বপন শূন্য।
কালকের টাকা তো বাড়ায়নি।
আর একটা গুটি, এই গুটিটি অন্যের গুটি নড়ার কারণে ফাইন্ড উঠেছে।
গেলেন না
সুন্দর করে খেলেছেন,
কয়টা ভেড়
দাঁড়িয়ে
কালকে কি বাজারের দিন ছিল না? কালকে হাটের দিন ছিল না?
একটা গুটি ফেলতে পারলে আটটি পয়েন্ট পেয়ে যাবে এবং সেই সাথে আটটি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ স্বপন।
আর তো তিনশো একটা দিতে মানুষ হয়ে গেছে। রেডি তো আমার আমার
সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম মোহাম্মদ আরিফ ব্যাপারীর হাত থেকে। মোহাম্মদ আরিফ ব্যাপারীর সংগ্রহ উনিশ, মোহাম্মদ স্বপন আট।
এই পাশে বসে খেলতে বসছে, খাচ্ছে।
খেলাতে কি পাই গেছে।
সুন্দর করে রেড খেলেছেন মোহাম্মদ আরিফ ব্যাপারী, কাভারের অপেক্ষায়। Red cover Arif Bepari.
ব্যাড লাক আরিফ ব্যাপারী, গুটিটি পড়লেই কিন্তু উইনার হয়ে যেতেন এই গেমে মোহাম্মদ আরিফ ব্যাপারী। মিস মোহাম্মদ স্বপন, আর একটা গুটি ফেলতে পারলেই তেরোটি পয়েন্ট এবং উইনার হবেন আরিফ ব্যাপারী। এবং মিস করলেন আবারও আরিফ ব্যাপারী,
চা খাই কথা চা খাই গাড়ি। হ্যাঁ হ্যাঁ,
আবারও মিস মোহাম্মদ স্বপন।
সেটাই তো কথা।
উনিশ আছে, গেম আছে
না হলে আমারও জবান ই থাকবে, তোমারও।
এবং সেই সাথে বারোটি পয়েন্ট নিয়ে উইনার হলেন আরিফ ব্যাপারী। এগারো এগারোটি, এগারো তো কত?
ঠিক আছে।
এগারো।
সরি।